আসসালামু আলাইকুম। ফাযায়েলে হজের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাযায়েলে হজ্জ থেকে পড়া হচ্ছে। হজের দ্বিতীয় দৃশ্য হইল এশক ও মহব্বতের চরম নিদর্শন প্রকাশ করিবার অপরূপ দৃশ্য। আল্লাহ পাকের সহিত বান্দা দুই প্রকারের সম্পর্ক রহিয়াছে। প্রথমত বিনয় এবং বন্দেগীর সম্পর্ক, উহা প্রকাশ হইল নামাজ। এই জন্যই নম্রতা এবং ভদ্রতার সহিত পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিয়া বাদশার আদবের সহিত কানে হাত রাখিয়া আল্লাহ পাকের মহত্ব এবং শ্রেষ্ঠত্ব স্বীকার করিয়া তাহার দরবারে দণ্ডায়মান হইতে হয়। তারপর মাথা নত করিয়া অবশেষে মাটিতে কপাল রগড়াইয়া আপন আপন গোলামি ও বন্দেগীর নিদর্শন দেখাইতে হয়। তার মধ্যে কোনরূপ তাড়াহুড়া করা, আঙ্গুল মটকানো, এদিক ওদিক দৃষ্টি করা, বিনা প্রয়োজনে কাশি দেওয়া ইত্যাদি অশুভ কাজ মাহরুম এবং কোনরূপ কথাবার্তা বলা, ওযু ভঙ্গ হওয়া, হাসি ঠাট্টা করা, এমনকি সেজদার মধ্যে দুই বা পা একত্রে করিয়া ফেলা ইত্যাদি নামাজ নষ্ট করিয়া দেয়, যেহেতু এইসব কাজ বাদশাহী আদব কায়দার খেলাফ। আল্লাহ পাকের সহিত বান্দার দ্বিতীয় সম্পর্ক হইল প্রেম ও ভালোবাসার সম্পর্ক। যেহেতু তিনি হইলেন মুরব্বী, পরম দাতা, দয়ালু, সৌন্দর্য এবং বুজুর্গির যত গুণাবলী সবকিছু তাহার মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান। পক্ষান্তরে বান্দার মধ্যে স্বভাবজাত হিসাবে ছোটবেলা হইতে এশক এবং মহব্বত বিদ্যমান থাকে। কবির ভাষায়, বুকে হাত রাখিয়া শিশু জন্মগ্রহণ করে, মনে যেন বহু পূর্ব হইতে কাহারও প্রেমের জ্বালা মরিতেছে। শিশুকালেই প্রেমের নিদর্শন পরিষ্কারের ভাবে প্রকাশ পায়। তাই আশেক মাশুকের মতেই খেল তামাশা শুধু ইশারায় করিয়া থাকে। মাহবুবের স্মরণে যেই চক্ষুতে পানি থাকে না, সে চক্ষুর অন্ধ থাকাই শ্রেয়। যেই অন্তরে বিরহের বেদনা নাই, উহা দগ্ধ হইয়া যাওয়াই উত্তম। তোমরা বিরহ বেদনায় বাঁচিয়া থাকা মানুষের সাধ্যের বাহিরে, তাই তো হাজার শোকর যে এই জীবনে স্থায়ী নাই। মাশুকে হাকিকি আল্লাহ পাক অনাদিকাল হইতে চক্ষুর এক ইশারায় এক বিশ্ব ভুবনের বাজারে প্রেম ভালোবাসাকে সিংহাসনে বসাইয়া দিয়াছেন। এই ভালোবাসার চরম নিদর্শন পাওয়া যায় হজের সফরে, কেননা শুরু হইতেছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ঘর বাড়ি, ধন সম্পদ সবকিছুর মায়া বন্ধন ছিন্ন করিয়া মাহবুবের গলিতে বাহির হইয়া যাওয়া এবং তাহারই তালাশায় বন জঙ্গল, পাহাড় পর্বত এবং সমুদ্রে পড়িয়া গিয়া পাগলের মতো ঘোরাফেরা করাইয়া প্রেমিকের কাজা। কবির ভাষায়, এশকের ময়দানে আমাদের এবং মনসুর এই অবস্থা, সে মরুভূমিতে চক্কর দেয় আর আমরা চক্কর দিতে থাকি অলিতে গলিতে। মাহবুব চায় তার প্রেমিকগণ যেন পাগলের বেশে তাহাদিগকে পাইবার আশায় দারুণ আগ্রহ উদ্দীপনায় তাহার দরবারে ভিড় জমায়। তাহার জন্য তিনি হজের সফরকে একটা বাহানা স্বরূপ বানাইয়াছেন। আর এইরূপ পাগলের মতো বাহির হইতে কিছু না কিছু দুঃখ কষ্ট এবং মুসিবতের সম্মুখীন হওয়া স্বাভাবিক। হজে এই মুবারক সফর হইল এবং মহব্বতের সফর। কাজেই দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশান, ভয়, ভীতি সবকিছু হয় এক আনন্দকর খোরাক। অন্তরের স্বাদ থাকিলে প্রত্যেক জিনিসের মধ্যে লজ্জত অনুভব হয়। জুলুম হয় বা অথবা নেই বিচার, ভালোবাসা কানুনের সবই সমান। এহরাম বাঁধা হইল প্রত্যেক প্রেমিক হওয়ার এক অপূর্ব নিদর্শন। না মাথার টুপি, না শরীরে জামা, না সুন্দর পোশাক, না সুগন্ধি, বরং ফকির বেশে পাগলের সুরতে সদা চলঙ্গ ও উদাসীন অন্তরে সিলাইবিহীন গামছার মতো সাদা চাদরে সে কিছু এক অপরূপ দৃশ্য। তাই ওলামাদের মতে ঘর হইতে বাহির হইবার সময় এহরাম বাঁধিয়া বাহির হওয়া উত্তম। তবে এহরাম বাঁধার পর অনেক জায়েজ কাজও নাজায়েজ হইয়া যায় এবং ওই প্রকার পোশাক অনেক নাজুক লোক বরদাস্ত করিতেও অক্ষম। তাই আল্লাহর রহমত শুরু হইতে এহরাম না বাঁধার অনুমতি দিয়াছে। তবে মাহবুব গলির নিকটবর্তী হইলে ওই অবস্থায় এলোমেলো চুল লইয়া পাগলের মতো পোশাক পরিধান করিয়া ময়লাযুক্ত কাপড় লইয়া তাহার দরবারে হাজির হইতে হইবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান অবস্থা, চুল, দাড়ি এবং ময়লাযুক্ত কাপড়ই হইল হাজিদের পরিচয়। এই সুরতের উপরই আল্লাহ পাক ফেরেশতাদের নিকট গর্ব করিয়া থাকেন যে, দেখো আমার বান্দার ধুলায় ধূলিসিত ও এলোমেলো চুল দাড়ি লইয়া আমার দরবারে হাজির হইয়াছে। এইভাবে মাঠঘাট, পাহাড় পর্বত, নদ নদী, সাগর মহাসাগর, বন জঙ্গল এবং জনমানব শূন্য মরুভূমি প্রান্ত অতিক্রম করিয়া কান্নাকাটি করিতে করিতে পাগলের মতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাহু লাব্বাইক, আমি হাজির আছি, আমি হাজির আছি, ইয়া আল্লাহু আমি হাজির আছি, তোমরা কোনো শরিক নাই, তোমার কোনো শরিক নাই, আমি হাজির আছি। এই আওয়াজে চিৎকার দিতে দিতে রোজারাজি করিতে করিতে পৌঁছে। এক হাদিসে আছে, হজের অর্থই হইল খুব চিৎকার দেওয়া এবং কুরবানির পশুর রক্ত প্রবাহিত করা। অন্য হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলিয়াছেন, আপনার সাথীদেরকে বলুন তাহারা যেন লাব্বাইক জোর করিয়া বলে। প্রেমিকদের ধর্মই হইল জোর করিয়া কান্নাকাটি করা। এমনভাবে উদাস এবং পেরেশান অন্তরের ক্রন্দনকর অবস্থা অবশেষে মাহবুবের শহরে পৌঁছাইয়া যায় এবং পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করে যেন বহুদিনের অক্লান্ত পরিশ্রমের পর সশস্ত্রই জান্নাতের বাগানে পৌঁছিল। আমি আমার মোর্শেদের হযরত মাওলানা খলিল আহমদ সাহেবের বয়ান পাঠ করিতে খুব কমই শুনিয়াছি, কিন্তু তিনি যখন হজে যান এবং হারাম শরীফে পদার্পণ করেন তখন বড়ই আশ্চর্য সুরে তিনি বয়ান পড়িতেছিলেন। কোথায় আমরা এবং কোথায় সেই ফুলের সৌরভ, ওই সব ভোরের হাওয়ার মেহেরবানি ছাড়া আর কিছুই নয়। বিচ্ছেদের অনলে দগ্ধ একটি অন্তর যখন প্রিয়তমের ঘরে পৌঁছে তখন তাহার যে কিছু অবস্থা হয় তাহা ভাষায় বর্ণনা করা যায় না। কবির ভাষায়, মাশুকের দর্শন আশেক কেমন করিয়া সহ্য করিতে পারে? তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাম ও তাহা সহ্য করিতে পারেন নাই। হে দিল, আজ মিলনের রাত্রি, কাজেই যতটুকু সম্ভব মজা লইয়া লও, যেহেতু কাল এই সুযোগ হইতে তুমি বঞ্চিত হইয়া যাইবে। তারপর প্রেমিক হাজীগণ যেই সব ক্রিয়াকলাপ করে সেই সব যে কোনো আইন কানুনের গণ্ডি বাহিরে, কখনো মাহবুবের ঘরের চারিদিকে চক্কর দিতে থাকে, কখনো দেয়ালে দরওয়াজা এবং চৌকাঠে চুমা দিতে থাকে, আবার কখনো চোখে মুখে কপালে ঘরের ইট পাথর বা কাপড়ের আঁচল মিলিতে থাকে। হাজরে আসওয়াদে চুমা দিয়া তাওয়াফ শুরু করিতে হয়। হাদিসে পাকে ইহাকে আল্লাহ পাকের হাতের সহিত তাবির করা হইয়াছে, উহাতে চুম্বন করা ঠিক যেন আল্লাহ পাকের হাতকে চুম্বন করা, দেওয়ালে চৌখাট ইত্যাদি চুম্বন করা, কদমবুচি করা প্রেমিকদের স্বভাব ধর্ম। কবি বলেন, আমি যখন লাইলার শহরে যাই তখন কখনো এই দেওয়ালে আবার কখনো ওই দেওয়ালে চুমা দিতে থাকি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদে চুম্বন দিতে গিয়া দীর্ঘক্ষণ পর্যন্ত ঠোঁট মুবারক রাখিয়া কাঁদিতে থাকেন। ওদিকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও পাশে দাঁড়াইয়া কাঁদিতেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এখানে চোখের পানি বহাইতে হয়। কাবা গৃহের দেয়ালে একটি বিশেষ অংশের নাম মুস্তাজামা। উহা বড়ই পবিত্র এবং বরকতের স্থান, উহা দোয়া কবুলের স্থান। হাদিসে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে একরামের ওই স্থানকে জড়াইয়া ধরিতেন, আপন আপন চেহারা সেখানে মলিতে। তারপর সাফা মারওয়া দৌড়া হইল পাগলামির এক আশ্চর্য ও চরম নিদর্শন। উলঙ্গ পায়জামা এবং কর্তাবিহীন অর্ধ উলঙ্গ শরীরে এদিক হইতে ওদিকে, ওদিক হইতে এদিকে দৌড়ানি এক আজব দৃশ্য। তদুপরি ভোরবেলায় মক্কা শরীফের, রাত্রিবেলায় মিনা বাজার, পরের ভোরে আরাফাতের মরুপ্রান্তে, সন্ধ্যাবেলায় মুজদালিফায় ভাগিয়া আসা, সকাল বেলায় আবার মিনা, দুপুর বেলায় আবার মক্কা শরীফে আগমন, সন্ধ্যাবেলায় পুনরায় মিনা বাজারে প্রস্থান, সেদিকে এক অপূর্ব ও আজব তামাশা দৃশ্য। দুর্নামগ্রস্ত প্রেমিক এক স্থান অবস্থান করে না, কোথায় দিকে, কোথায় রাত্রে, কোথায় ভোরে, আবার কোথাও সন্ধ্যায়। মিনার শয়তানকে পাথর মারা প্রেম বাজারে পাগলামির শেষ দৃশ্য। অর্থাৎ প্রেমিকের পাগলামি যখন চরমে পৌঁছবে তখন সে আপন প্রেমিককে লাভ করিবার পথে যে কেউ প্রতিবন্ধক হইয়া দাঁড়ায় তাহাকে সে এলোপাতাড়ি পাথর মারিতে থাকে। সর্বশেষ লঙ্গে কুরবানি করা, যাহা প্রকৃতপক্ষে আপন জানের কুরবানি ছিল, আল্লাহ পাক অবশেষে মেহেরবানি উসিলায় পশু কুরবানি দ্বারা বদলাইয়া দিয়াছেন এবং উহা হইল এশক মহব্বতের শেষ মঞ্জিল। কবি বলেন, মৃত্যুর দ্বারা যদি বিচ্ছেদের চিকিৎসা হয় তবে ইহাই হক, আর মুর্দা গোসল যদি আমার স্বাস্থ্যের গোসল হয় তবে ইহাই হক।
মৃত্যু হইল আশকের জন্য শেষ চিকিৎসা, ইহার চেয়ে উৎকৃষ্ট ওষুধ আর কিছুই নাই। হজের সেই দৃশ্য এশক ও মহব্বতের সঙ্গে সম্পর্ক রাখে। ইহার প্রতি সামান্য কিছুটা আলোকপাত করা গেল মাত্র। যাহার অন্তরে সামান্য কতটুকু ব্যথা বেদনা লাগিয়া পাগলামির সামান্য কতটুকু অংশ যাহার ভাগে জুটিয়াছে, সে যখন আপন ব্যথাপূর্ণ অন্তর নিয়া মাহবুবের দেশে গমন করিবে, তখন সে এই সব ইশারায় বর্ণিত ভাবা পরিপূর্ণভাবে উপলব্ধি করিতে পারিবে। বিস্তারিত বর্ণনার জন্য বিরাট দপ্তরও যথেষ্ট নয়। তদুপরি মনের যে ভাবপূর্ণ জজবা, ইহা কাজেকেই প্রকাশ করা যায় না।